নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচান, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচান। এক মেয়ে জাহান্নামে যাবে, তার বাবাকে নিয়ে জাহান্নামে যাবে, তার স্বামীকে নিয়ে জাহান্নামে যাবে, তার ভাইকে নিয়ে জাহান্নামে যাবে, তার সন্তানকে নিয়ে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আপনার ছেলেকে জাহান্নাম থেকে বাঁচান, আপনার মেয়েকে জাহান্নাম থেকে বাঁচান। আমার তো কোরআন কারীম বুকে নিয়ে আর মাথায় নিয়ে বলতে ইচ্ছে করে, আপনার মেয়ে দিন শিখবে না আর ও জান্নাতে যাবে, আপনিও জান্নাতে চলে যাবেন, এটা হবে না, এটা হবে না। এটা এটা আপনি আশাই থাকতে পারেন, এই আশা জীবনে হবে না। ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকাল এনাবা, মাদার গাছ থেকে জীবনে আঙ্গুর পাবা না, মাদার গাছ থেকে জীবনে আঙ্গুর পাবা না। হযরত মাওলানা মুফতি রশিদ আহমদ লুধিয়ানবী রহমতুল্লাহ আলাইহি তার জীবনের শেষ সময়ে তিনি ওসিয়তনামা লিখছেন, যেটা আহসানুল ফতোয়ার মুকদ্দমার মধ্যে আছে। হযরত মাওলানা মুফতি রশিদ আহমদ লুধিয়ানবী রহমতুল্লাহ বলছেন, সাথীদেরকে বলছেন, নিজের সন্তানদেরকে বলছেন, আপনি আওলাদ কো স্কুল আর কলেজ মে মত ভেজনা, নিজের ছেলে মেয়েদেরকে ওখানে পাঠাবা না। আমি বলছি না, বুঝে না আর বুঝে নেন, ওখানে পাঠাবা না, ওখানে পাঠাবা না। বলেন, যদি কেউ ওখানে পাঠিয়ে যদি কেউ বেঁচে যায়, ওখানে পাঠিয়ে যদি কেউ বেঁচে যায়, তো ওখানে পাঠিয়ে যদি স্কুল আর কলেজে আপনার মেয়েকে পাঠিয়ে যদি সে বেঁচেও যায়, তার ইমান আমল যদি বেঁচেও যায়, এটা আরেকজনের জন্য হুজ্জত হবে না। তিনি বলেন, হ্যাঁ, বেড়িয়া কে সামনে পড়কর কোই আগার বচ যায়, ক্ষুধার্ত বাঘের সামনে পড়ে যদি কেউ বেঁচে যায়, এর অর্থ এই নয় এটা আরেকজনের জন্য ক্ষুধার্ত বাঘের সামনে পড়া যায়। বুঝেন না মনে হয় কথা? কি আপনি সাপের সামনে পড়ে বেঁচে গেছেন, রাতের অন্ধকারে সাপের সামনে পড়ে আপনি বেঁচে গেছেন, এর অর্থ কি দ্বিতীয়বার এই রাস্তা দিয়ে আবার রাতের অন্ধকারে যাবেন আপনি? কালকে যে বেঁচে গেছেন। তিনি বলেন যে ক্ষুধার্ত বাঘের সামনে পড়ে তুমি বেঁচে যাওয়া, সাপের সামনে পড়ে তুমি বেঁচে যাওয়া, এটা আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার আদত। আল্লাহ তাআলার কুদরত কি হয় না? আল্লাহ তাআলার কুদরত আরেকজনের জন্য দলিল আর হুজ্জত হয় না। আল্লাহ তাআলার কুদরত আরেকজনের জন্য কি হয় না বলেন? দলিল আর হুজ্জত কি হয় না। আপনি বলেন তো দেখি, ঢাকা থেকে একটা ছেলে প্যান্ট শার্ট পরে মোটরসাইকেল চালায় কক্সবাজার যায়, আপনি বলুন তো দেখি ওই ছেলেটাকে দেখে দেখে কতজনই গুনাহ করার সম্ভাবনা? দুই চারজন। ওই ছেলের তাকালে, ওর দিকে তাকালে কারো গুনাহ হবে না, ওই ছেলের দিকে তাকালে কারো কি হবে না? গুনাহ হবে না। তো এই ছেলের দিকে তাকালে তো গুনাহ হয় না। তাহলে এই ছেলেতে এটা জিন্সের প্যান্ট পরছে ঠিক, এটা শার্ট গায়ে দিছে ঠিক, এটা মোটরসাইকেল চালায় কক্সবাজার যাচ্ছে ঠিক, লেকিন এতে দুই চার হাজার মানুষের গুনাহ হওয়ার সম্ভাবনা নাই। লেকিন ওর পেছনে একটা মেয়ে যদি জিন্সের প্যান্ট পরা বসে, এবার বলুন তো দেখি এই মেয়েটা দিয়ে গুনাহ হওয়ার সম্ভাবনা কত মানুষের? জোরে বলেন। এবার বুঝে থাকলে বলুন, ছেলেটাকে দিন শিখানো কতটা জরুরি আর ছেলের পেছনের এই মোটরসাইকেলে বসা মেয়েটাকে দিন শিখানো কতটা জরুরি? আমি বুঝাতে পারলাম না তো কতটা জরুরি। ওর দ্বারা, ছেলেটা দ্বারা গুনাহ হওয়ার সম্ভাবনা কতজনের?
দুই চারজন। আর মেয়েটা দ্বারা গুনাহ হওয়ার সম্ভাবনা কতজনের? হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশের একটা নায়িকার নামে বলেন, আমার জানা নাই কোনো নায়িকার নাম, একটা নায়িকার নামে বলেন, ওই নায়িকা যদি যদি তার বাবা মা ছোটবেলায় ছোটবেলায় যদি দিন শিখাইতো, ওর দ্বারা কতজনের গুনাহ হওয়ার সম্ভাবনা ছিল বলেন? বাংলাদেশের এক নারী এমপিকে যদি সকালবেলা ছোটবেলায় দিন শিখাইতো, ওর দ্বারা কতজন মানুষের গুনাহ হওয়ার সম্ভাবনা ছিল? তো এবার বলুন তো দেখি এখানে কি শিখায় আমাদেরকে? তো এবার বলুন তো দেখি এটা কত জরুরি? এই মুহূর্তেও যদি বাংলাদেশের এই সিচুয়েশনে, বাংলাদেশের এই অবস্থানেও যদি কেউ মহিলা মার্চের বিরোধিতা করে, তার ইমানের ব্যাপারে সন্দেহ আছে, তার ইমানে সন্দেহ আছে, তার ইমানে সমস্যা আছে, তার ইমানে বল তার ইমানে সমস্যা আছে। আপনি মেয়ে এই মেয়েটাকে বাঁচাবার শেষ থিওরি বলেন আমাদেরকে, শেষ থিওরি বলেন, একটা মেয়েকে বাঁচাবার শেষ শেষ থিওরিটা আপনি বলেন। আমরা বলি তিনটা বছরের জন্য কমপক্ষে নুরানি তিন বছরের জন্য আমাদের কাছে দিয়ে দেন, ইনশাআল্লাহ আপনার মেয়ে মৌত পর্যন্ত নামাজি হবে, আপনার মৌত পর্যন্ত তার কোরআন করিম ঠিক হবে, তার কোরআন ঠিক হবে মৌত পর্যন্ত। যদি ফাঁকি দিয়ে হারিয়েও যায় আবার ফিরে আসবে, আবার কি আবার ফিরে আসবে। তো এই জন্য আমাদের মেয়েদেরকে বাঁচান, মেয়েদেরকে বাঁচান। এর অর্থ এই নয় আপনি মহিলা মার্চা করতে গিয়ে কোনো সারায়াত নাই, এর অর্থ এই নয়। আপনি মহিলা মার্চা করতে গিয়ে গুনার দুয়ার খুলে দিবেন, এর অর্থ এই নয়। এর অর্থ কি নয় বলেন? নিজেকেও তো বাঁচান না, আরেকজনকে বাঁচাতে গিয়া নিজে নিজেকে নিজে বরবাদ করার তো সুযোগ নেই। কি বলছি? এজন্য আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুম বলেন, সমাজকে বাঁচাতে গিয়ে নিজেকে ভুলে যেও না। কি বলছে বলেন? সমাজকে বাঁচাতে গিয়ে নিজেকে কি নিজেকে ভুলে যেও না, সমাজকে বাঁচাতে গিয়ে নিজেকে ভুলে যেও না, আরেকজনের ফিকিরে নিজেরে নিজে ভুলে যেও না। আমরা বক্তারা আরেকজনের ফিকিরে নিজেরে নিজে ভুলে যাই। এবার যে ঠিক এত জোরে কইছেন, হ্যাঁ, বাস্তব না বাস্তব? আরেকজনকে ঠিক করতে গিয়ে নিজেরে নিজে ভুলে যাই, বুঝেন না? যেমন আপনারা দশ হাজার মানুষ অপেক্ষা করতেছেন, আমারে মাগরিবের পরে ওয়াজ করতে হবে, এখন হুজুরে মাগরিবের জামাত ছাড়ি দিছে, দশ হাজার মানুষের ওয়াজ করানোর লেগে, এটা অর্থ কি? এই জন্য ওয়ালা তানসাউ নাসিবাকা মিনাদ দুনিয়া, নিজেকে নিজে ভুলে যেও না। বলেন, নিজেরা নিজে ভুলে যাওয়ার তো সুযোগ নেই।
হ্যাঁ, নিজেকে নিজে ভুলে যাওয়ার কি নাই? নিজেকে নিজে ভুলে যাওয়ারও কি নাই? সুযোগ নাই। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। এজন্য এই চারটা বিষয় মেয়েদেরকেও বলছি, এলম ঈমান আমল ও তাকওয়া, এলম ঈমান আমল ও তাকওয়া। বলেন এলম ঈমান আমল ও তাকওয়া। এই চার স্লোগান হবে আমাদের মাদ্রাসার উপাদ্য, এই চার স্লোগান হবে আমাদের মাদ্রাসার স্লোগান। ওখানে লিখে থাকে শিক্ষার জন্য এসো, সেবার জন্য বের হও। এর বিপরীতে এখন লিখতে হবে ব্যাঙের নাচা শিখার জন্য এসো, দুর্নীতি করার জন্য বের হয়ে যাও। আর এখানে লিখতে হবে এলম ঈমান আমল ও তাকওয়ার জন্য আসো, আর ওয়ালি উনদিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, আর জাতিকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বের হয়ে যাও। কি হয় ওখানে কি লেখে বলেন? শিক্ষার জন্য এসো, তো কোন সেবা দিচ্ছেন? কোন সেবা দিচ্ছেন? কেমন সেবা এটা? যে রাস্তা তিরিশ বছরে কিছু হইতো না, ওই রাস্তা তিন বছরে যায় না, এ হলো সেবা। এ হলো কি বলেন? এ হলো এ হলো সেবা। হ্যাঁ, আর সব জাতীয় জাতীয় সব জাতির ভালোবাসার মানুষ মাটি ও মানুষকে ভালোবাসে, লেকিন বাড়ি বানায় বিদেশে। ভালোবাসে এদেশের মাটি ও মানুষকে, লেকিন বাড়ি বানায় কানাডা, বাড়ি বানায় ইন্ডিয়া, ইংল্যান্ডে। কি? আর আমরা এক জাতি, আমরা মোহতামে মাসি কিছু, আমরা কিছু আমরা কিছু মোহতামে মাসি, আমার মতো কিছু নাকারা মোহতামে মাসি, আমরা বেকার মোহতামে। আমরা আপনাদের পকেট থেকে টাকা তুলে তুলে আপনাদের বাচ্চাদের জন্য ঘর বানাই, আপনাদের বাচ্চাদের জন্য খাবার কিনি। বলেন না বাস্তব না বাস্তব? আমরা টাকা তুলি কার কাছ থেকে? আপনাদের কাছ থেকে। ঘর বানাই কার লেগে? আমার লেগে না আপনাদের লেগে? আপনাদের বাচ্চাদের জন্য। বলেন না কার জন্য? আপনাদের বাচ্চার জন্য। আলু কিনি কার জন্য? কল্পনা তো করেন, আলুর দাম যখন আশি টাকা, যখন দশ টাকা ছিল তখন বাচ্চাদের খাবারের টাকা, খাবারের বেতন দুই হাজার টাকা, যখন আশি টাকা তখন খাবারের বেতন দুই হাজার টাকা, পেঁয়াজ যখন বিশ টাকা তখনও খাবারের বেতন দুই হাজার টাকা, পেঁয়াজ যখন দুশো বিশ টাকা তখনও খাবারের বেতন দুই হাজার টাকা। চিন্তা করছেন মোহতামিমের হায়াত যায় কেমনে? হ্যাঁ, কি বলে, কি কি করছে মোহতামিম বলেন? সমালোচনা করে দেওয়া তো সহজ, তিনি করছেন কি? আর এর মধ্যে যদি এর মধ্যে যদি ফেসবুকে জীবন দিয়ে দেন তো সামনে ভয়াবহ বিপদ আছে, ভয়াবহ বিপদ। কি বলছি বলেন? প্রত্যেক মাদ্রাসায় মোবাইলের ব্যাপারে কন্ট্রোল করেন। প্রত্যেক মাদ্রাসা আপনার বুকের ফাটা থাকলে দেয়ালে লিখে দেন, আমার মাদ্রাসা মোবাইল মুক্ত মাদ্রাসা, আমার মাদ্রাসা গুনাহমুক্ত মাদ্রাসা, লিখে দেন। আমাদের কুমিল্লার এক পল্লী বিদ্যুতের এক অফিসার, পল্লী বিদ্যুতের জেলার জিম্মাদাররা কি বলে, জেলা প্রধানটা কি বলে? ধরো পল্লী বিদ্যুতের জিএম, কুমিল্লা জিএম এর রুমে লেখা আছে আমি এবং আমার অফিস দুর্নীতিমুক্ত। সুবহানাল্লাহ, আমি আর আমার অফিস দুর্নীতিমুক্ত, এটা ফিউর কথা, কথা সত্য। আমি এটা তাকিদ করছি, কথা সত্য। উনি বলেন যে আমি আর আমার অফিস দুর্নীতিমুক্ত। আপনিও পারলে লিখে দেন আমি আর আমার বালিকা মাদ্রাসা গুণামুক্ত, লিখে দেন। আলহামদুলিল্লাহ কয় না তো কাগজে লিখতো কিন্তু এটা আরশের গায়ে না লিখবো। আমি বুঝাইতে পারলাম না, কি বুঝাইছি কোন? আমি আর আমার মাদ্রাসা কি গুণামুক্ত? বলেন, লেখেন, বলেন, বলেন, আমি আর আমার মাদ্রাসা গুণামুক্ত। যদি এটা লিখে দিতে পারেন, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। যদি এটা না হয় আমাদের পরিণতি ভয়াবহ। হাজী সাহেব বলছেন কি অপেক্ষা করছে রব ছাড়া কেউ জানে না। দুই হাজার একুশ শিক্ষানীতি, দুই হাজার একুশের শিক্ষানীতি যেটা প্রণয়ন হয়ে গেছে, শুধু একজন দাঁড়াবে আর বলবে, বাকিরা হ্যাঁ বলবে, এই অপেক্ষায় আছে। এটা যদি হয়ে যায়, একটা ছেলে মেয়ে, একটা ছেলে মেয়ে বাংলাদেশে আর মাদ্রাসা পড়তে পারবে না, একটা। কিন্তু স্লোগান এটা দেয় নাই। স্লোগান দিয়েছে ক্লাস এইট পর্যন্ত জেনারেল শিক্ষা বাধ্যতামূলক, ক্লাস এইট পর্যন্ত শিক্ষা, জেনারেল শিক্ষা প্রতিটা ছেলে মেয়ের জন্য বাধ্যতামূলক। এর অর্থ কি? অন্যটা কি স্লোগান দিতে হয়? অন্যটা কি স্লোগান দিতে হবে? মাথা বন্ধ করে দাও, এই স্লোগান আর দিবে না। এই স্লোগান জীবনে দিতে পারবে না, দিবে না। লেকিন স্লোগান কোনটা? স্লোগান কোনটা?
জেনারেল শিক্ষা বাধ্যতামূলক,
ক্লাস এইট পর্যন্ত শিক্ষা কি? তো ক্লাস এইট পর্যন্ত যে ছেলে মেয়ে স্কুলে পড়বে, ওই ছেলে মেয়ে নাইনে এসে মাদ্রাসায় আসবে না?
বাধ্যতামূলক আসবে না।
হ্যাঁ, class one two three four five six seven eight nine eleven twelve intermediate পর্যন্ত পরীক্ষা পদ্ধতি দুই হাজার চব্বিশ থেকে আর পরীক্ষা হবে না, কোনো ক্লাস আর পরীক্ষা হবে না। আপনি কল্পনা করেন জাতির ফিউচার কি? জাতির ফিউচার আরেকটা বার্মা। বলেন জাতির ফিউচার কি? আরেকটা বার্মা। বলেন এই মুহূর্তে আমরা কি করা? যতক্ষণ আল্লাহ সুযোগ দিছে ততক্ষণ ইলমি মানামল তাকওয়ার হক আদায় করুন। বলেন কি বলছি বলেন? দাদা কাছে বানতে দান, বানতে আছে ও দাদান, এমন যেন মাদ্রাসা না হয়। বুঝেন না এমন মন কথা কি বুঝছেন কোন? দাদা কইছে বানতে দান, বানতে আছে কাঁচা ধান। দাদা বলছে আর কি ধান বাঁধো, ধান ভাঙ্গাও, চাল করো। তো এবার কি করছে? কাঁচা ধান ভাঙ্গা শুরু। দাদা বুঝে কাঁচা ধান ভাঙতে কইছে।
কি এজন্য আমার বাচ্চাদের প্রত্যেকটা ছেলে মেয়ে ইলম ঈমান আমল ও তাকওয়াওয়ালা যেন হয়। কিন্তু এটা হবে না আপনি না হলে, এটা হবে না ওস্তাদ না হলে। মোবাইলের গুনাহ থেকে আপনার মাদ্রাসাকে বাঁচান। কি বলছি বলেন? ইল্লা আমার রাহিম, যদি আব্দুল কাদের জিলানীকে কবর থেকে তুলে আনা হয় আর এটা দিয়ে দেওয়া হয় ধরেন, তো তিনিও গুনাহ করবেন। এটা বানাইছেই গুনার লেগা, এটা বানাইছে কি লেগা? এটা বানাইছেই গুনার লেগা, এটা বানাইছে গুনার লেগা। বলেন ওয়াদারুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা মা বাতান, মা যাহারা সব জাহের, এর ভিতরে যেটা আছে সেটা বাতেন। গুনাহ ছেড়ে দাও। ওয়া ইন তাত্তাকু ফালা ইয়াদুরুকুম কাইদুহুম শাইয়্যা, যদি আমরা ঈমান ইলম আমল ও তাকওয়ার উপর উঠতে পারি, পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে নড়াতে পারবে না। এটা রব্বে কারীমের সিদ্ধান্ত। লা ইয়াদুরুকুম কাইদুহুম শাইআ, পৃথিবীর কোনো ষড়যন্ত্র তোমাদের ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। রব বলেন পৃথিবীর কোনো ষড়যন্ত্র ক্ষতি করতে পারবে না। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। হ্যাঁ, যদি সময় হইতো লম্বা কথা বলতাম, কিন্তু সময় তো না। আল্লাহ আমাদেরকে ইলম ঈমান আমল ও তাকওয়ার জন্য জান লাগাবার তৌফিক দান করেন। মোহতামিম সাহেবরা বলেন ইনশাআল্লাহ, বলেন কারোর দিলে যেন মহিলা মাদ্রাসা করার ব্যাপারে ব্যবসার সিদ্ধান্ত না থাকে। ব্যবসা হবে না, মাদ্রাসা হবে না। আমি আপনাদের এতগুলো মোহতামিম একসাথে আসছেন, আপনাদেরকে কবে আলাদা আলাদা বলতাম, এই জন্য একসাথে বলছি।
আলহামদুলিল্লাহ।
কি বলছি কন?
ব্যবসা নেওয়ার জন্য
আচ্ছা, আপনি যদি জানালা খোলেন আলো আর বাতাস আসার জন্য, কিন্তু নিয়ত করছেন মসজিদের আজান আসার জন্য, আপনি আলো বাতাস বন্ধ থাকবে?
আসবে,
জোরে কয় না, আসবে কি না? আপনি খেতে লাঙ্গল দিছেন, খেতে ধান লাগাবেন, লাঙ্গল দিছেন, তো লাঙ্গলের ফলায় মাটি থেকে একটা বড় চিংড়ি মাছ বের হয়ে আসছে। কি আসছে? এবার আপনার দেখা দেখি আরেকজনে লাঙ্গল দিছে চিংড়ি মাছের লেগা। এবার ওই বেটা চিংড়ি পাবে কবে? কন না, কিয়ামত পর্যন্ত পাইবো চিংড়ি। হে বেটা লাঙ্গল দিছে কি লিগা? আরেক বেটা লাঙ্গল দিছে কি লিগা? লাঙ্গল দিছে ধানের লেগা, চিংড়ি থাকলে আসবে। আর লাঙ্গল যদি চিংড়ি লেগা দেয়, কিয়ামত পর্যন্ত লাঙ্গল দিলেও চিংড়ি আসবে না। লাঙ্গল দিবি কি লিগা? এই জন্য ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, শুধুই আল্লাহর জন্য মাদ্রাসা করেন, আল্লাহর জন্য। রাতের অন্ধকারে আল্লাহর সাথে বোঝাপড়া করেন, আমি মাদ্রাসা কেন করছি। যদি দ্বীনের জন্য মাদ্রাসা করেন, গুনাহ করার সুযোগ নাই। কি বলছি বলেন? দ্বীনের জন্য মাদ্রাসা করেন, গুনাহ করার কি নাই। আর যদি তেজারতের জন্য মাদ্রাসা করেন তো গুনাহ হবে, মাদ্রাসা হবে না। দু চার দিন পরে আমনাও নাই, মাদ্রাসাও নাই। কি বলছি বলেন? দু চার দিন পরে রাতের অন্ধকারে সাইনবোর্ড সরাইতে হবে।
রাতের অন্ধকারে সাইনবোর্ড সরাইতে হবে। সাইনবোর্ড সর্বস্ব মাদ্রাসা করবেন না। কি বলছি কন? সাইনবোর্ড লাগাবেন না মাদ্রাসা। কিসের সাইনবোর্ড মাদ্রাসা? এই কিসের সাইনবোর্ড? চীনা ব্রাহ্মণের ফয়তা লাগে না।
জি
এক রুমে মাদ্রাসা করে রুমের তো বড় সাইনবোর্ড লাগাইছেন, ব্যাপার বিষয়টা কি? এই সাইনবোর্ডের টাকা পেলেন না কোথায় আপনি? শক্ত হয়ে যেতেছে কথা, আমি কি করব?
দরকার হুজুর, সব উলামা একরাম উলামা একরাম সব একসাথে আসছে তো।
হ পরে আমি কইব আর দাওয়াত দিন না কোনোদিন, আমার দাওয়াত খাইতেন আপনি। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। হাতে ধরে বলি, মাদ্রাসা করছেন এটা যেন দিন থাকে, যেন দুনিয়া আখরাতে ফিডা না খান। কি বলছি বলেন? মাদ্রাসা করছি কি আখরাতে ফিডা খাওয়ানোর লেগা? শুধু কি আখরাতে ফিডা না দুনিয়াতেও ফিডা আছে? লিক হইতে দেরি, লিক হইতে দেরি, এক হাজার সাংবাদিক আসতে দেরি হয় না। ওখানে তো পেটে বাচ্চা লাগলেও কিছু হয় না, এখানে তো কিছু থেকে কিছু হলে সাংবাদিক এসে পড়ে। বাস্তব না বাস্তব? ওখানে কিছু পেটে বাচ্চা লাগিয়ে গেলে তো কয় কিছু না, এটা স্বাভাবিক। বাস্তব না বাস্তব? এই জন্য আমাকে কি পরিমাণ সতর্ক থাকা, সতর্ক থাকা কিনা বলেন? কি পরিমাণ সতর্ক থাকা? ওস্তাদ তো বুঝে না, মোতামুজ রক্ত দিছে এটা ওস্তাদ বুঝে না। বাস্তব না বাস্তব? মোতামুজ রক্ত দিয়ে মাদ্রাসা করছে এটা ওস্তাদ বুঝে না, মোতাওয়াল্লিসের রক্ত দিয়ে মাদ্রাসা করতে ওস্তাদ বুঝে না। সে তো মনে করছে বুঝি রঙিন ফানুস, সে আইসা মোবাইলের মধ্যে ডুবে গেছে। বাস্তব না বাস্তব? আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। খতমে বুখারী হলে অন্যরা কি ওয়াজ করতো, আমি কি ওয়াজ করলাম?
বাস্তব।
চলেন নিয়ত করি ইনশাআল্লাহ আমি আমার মাদ্রাসাকে গুনাহমুক্ত করব। উনি যেরকম লিখছেন আমি এবং আমার মাদ্রাসা, আমি আবার আমার অফিস দুর্নীতিমুক্ত, আমি বলবো আমি আর আমার মাদ্রাসা গুনাহমুক্ত ইনশাআল্লাহ। যেন বাম দিকে ফেরেশতা অপেক্ষা করে চল্লিশ বছর, গুনাহ লিখতে কলম ধরতে না পারে, তো ইনশাআল্লাহ আমাদেরকে পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে শেষ করতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। ছাত্রীরা যারা আজকে খতমে বুখারীর সবক নিয়েছ, তোমাদেরকেও বলছি মত পর্যন্ত গুনাহ করব না এই সিদ্ধান্তের উপর আজকে উঠব যে ইনশাআল্লাহ জীবনে কখনো গুনাহ করব না। বলেন ইনশাআল্লাহ। কুওয়াতে নেকি নাদারি বদমকুন বর উজুদে খুদ সে তম্বে খতমকুন। যদি নেকি করার শক্তি নাও থাকে, চলো কমপক্ষে গুনাহ করে জীবনকে ধ্বংস করে দিও না।
কি ভাই, দফে দরার মোকাদ্দম জলবে মানফাতের উপর, দফে দরার মোকাদ্দম জলবে মানফাতের উপর। যদি ক্ষতি উপকার করতে নাও পারি, যেন দিনের ক্ষতি না হয়। কি বলছি বলেন? উপকার করতে নাও পারি, দিনের জন্য কি না হয়, দিনের জন্য দিনের জন্য ক্ষতি না হয়। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। উসিকুম ওয়া ইয়ায়া বিতাকওয়াল্লাহ। আমি আমাকে বলছি, আর ফাঁকে আপনাদেরও শোনা হয়ে গেল। হ্যাঁ, মা বোনরা যারা আসছেন আপনাদেরকেও বলি, হ্যাঁ আমি পড়ছিলাম আপনাদের সামনে দশ সিফাতের কথা বলার সুযোগ হবে না, শেষ সিফাতের কথা বলি। শেষ সিফাত জিকিরের মতো একটা জিব্বা নসিব হয়। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাই নাও আল্লাহ মারকাদ বলেন, যার তিনটা বস্তু নসিব হয়ে গেল, তিন বস্তু কয়টা? এক নাম্বার আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল নসিব হলো, জিকিরের মতো একটা জিব্বা নসিব হলো, কাদার মতো দু চোখ নসিব হলো। হাকিমুল উম্মত বলেন আল্লাহ তাআলা তাকে দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাআলা তার হাতে তুলে দিল। কয়টা? কি কি? আল্লাহর মহাব্বতের মতো দিল, দিল হবে আল্লাহর মহাব্বতে ভরা। দুই নাম্বার জিকিরের মতো জিব্বা, আর তিন নাম্বার কি? হ্যাঁ, মা বোনদেরকে বলছি, মা বোনরা কি পরিমাণ কাঁদতে পারে? একটু লবণ কম দিছে খানাত, আর স্বামী শুধু দমক দিছে, খানাত লবণ কম কেন, কাঁদার রোল। লেকিন ভোর রাতে ওইটা কোনোদিন কাঁদে না। বলেন না বাস্তব না বাস্তব? লেকিন ভোর রাতে ওইটা কোনোদিন কি কাঁদে না, ভোর রাতে ওইটা কাঁদে না, মুনাজাতে কাঁদে না, দোয়াতে কাঁদে না। লেকিন যদি শুনছে বাপের বাড়ি ছাগলের বাচ্চা মারা গেছে, কান্দা রে কান্দা। বাস্তব না বাস্তব? এই জন্য তিন জিনিস, আল্লাহর মহাব্বতের মতো দিল, জিকিরের মতো জিব্বা, কাঁদার মতো দু চোখ। আল্লাহ আমাকে নসিব করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসা যারা পড়ে চলে গেছে তাদেরকে কবুল করেন, যারা এবার পড়ছে তাদেরকে কবুল করেন, যারা সারা কিয়ামত পর্যন্ত পড়বে আল্লাহ তাদেরকে কবুল করেন। মাদ্রাসার মুতাওয়াল্লি মহোদয়, মাদ্রাসার ফাউন্ডার, মাদ্রাসার সভাপতি মুহতামিম, আল্লাহ সকলকে কবুল করেন। আপনারা যারা এত মাদ্রাসার মুহতামিমিন আছেন, আসছেন, এই আপনাদের হাতে ধরে বলি, আমার কথা মনে কষ্ট নিয়েন না, ঠিক আছে না ইনশাআল্লাহ? মাঝে মাঝে ওস্তাদেরকে নিয়ে বসেন, ওস্তাদেরকে নিয়ে একটু তালিম করেন, একটু দিনের কথা মুজাকারা করেন। মাঝে মাঝে ওস্তাদেরকে নিয়ে প্রতি মাসে একবার ওস্তাদেরকে নিয়ে বসেন, ওস্তাদেরকে নিয়ে একটু জিকিরের মজলিস করেন, মাঝে মাঝে জিকিরের মজলিস করেন, মাঝে মাঝে মাদ্রাসা ইসলাহের মজলিস করেন। প্রতি মাসে প্রত্যেক মাদ্রাসাওয়ালারা নিয়ত করেন যে প্রত্যেক মাসে একবার করে আমরা জিকিরের মজলিস করব ইনশাআল্লাহ। কন্যা আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, এই কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, আল ওয়াবিলুস সাইয়্যিব, যদি পারেন এই কিতাব তালিম করেন, এই কিতাবটা তালিম করেন, হৃদয়ের দুনিয়া, হৃদয় হৃদয় খুলে যাবে, খুলে যাবে, হৃদয় খুলে যাবে।
যে আল্লাহ আমার কাছে কি চান, আল্লাহ আমাকে কি করতে বলছেন, আমার জিকির কিভাবে হওয়া, আমার জিহ্বাটা কি করা, আমার চোখ কি করা, আমার দিল কি করা, রব আমার কাছে কি চান আর আমি করছি কি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হ্যাঁ, এই বুখারী শরীফের আখিরি হাদিস, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী ইরশাদ করেন, কোন মানুষ যদি এই তাসবিহটা সাতবার পড়ে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানাবে। এক মিনিট লাগে না, এক মিনিট লাগে না। দুটো কালেমা এমন আছে, জিহ্বায় বড় সহজ, আল্লাহর কাছে বড় প্রিয়, আমলে মিজানে বড় ভারী। আমি এটার কবিতা পড়ছি কি, জিহ্বায় সহজ পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়। জিহ্বায় সহজ পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বেশি বেশি পড়িও। আচ্ছা, বুখারীর এই শেষ হাদিস যদি আমি ডেলি একশো বার আমল করতাম, জানা ছিল না আমি যে আজকে খতমে বুখারীর সামনে বসবো, এটা আমার জানা ছিল না, লেকিন আলহামদুলিল্লাহ আমি রাত্রে একশো বার পড়ছি, আলহামদুলিল্লাহ বলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তিনটা কাজ, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়াম। তারপরে কি, তাদখুলুনা জান্নাতা বিসালাম। আল্লাহ রাসূল বলেন বেশি বেশি সালাম লাগাও, দুস্থদেরকে খানা খাওয়াও, রাতের অন্ধকারে নামাজ পড়ো, জান্নাতে ঢুকে যাও সালামতির সাথে। বেশি বেশি সালাম দিব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সালামে অভ্যস্ত হওয়া, সালামে কি হওয়া? অভ্যস্ত হওয়া, কাসরতে জিকিরে অভ্যস্ত হওয়া, কাসরতে জিকিরে কি অভ্যস্ত হওয়া। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যাদের কাছে সুযোগ আছে আমরা পারলে কিতাব সংগ্রহ করে ফেলবো। এই কিতাবটা আমি সভাপতি সাহেবকে হাদিয়া দিই আপনাদের সবার পক্ষ থেকে। জি মাশাআল্লাহ। প্রত্যেক মোহতামিম পড়ে নেবেন, আল্লাহর ওয়াস্তে পড়ে নেবেন, আল্লাহর ওয়াস্তে। আমি তিন বছর লাগাই এই কিতাব মেহনত করে আপনাদের সামনে তৈরি করে নিয়ে আসছি, তিন বছর লাগাই। প্রত্যেক ওস্তাদ পড়ে নেবেন, তালিম করবেন মাদ্রাসায়। জি, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দোয়া। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
وصل على محمد كما هو أهله وافعل بنا خيرا كما أنت شانه। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ ফরমান, আল্লাহ আমাদেরকে মাফ ফরমান, আল্লাহ পুরো মজলিসকে মাফ ফরমান, পুরা উম্মতে মুসলিমাকে মাফ ফরমান, পুরা উম্মতে মুসলিমাকে রহম ফরমান, পুরা উম্মতে মুসলিমাকে রহম ফরমান। আল্লাহ আমাদের মাদ্রাসাগুলোকে আপনি কবুল ফরমান। আল্লাহ যে ছাত্রীরা এবার দাওরা পড়ে চলে যাচ্ছে এদের প্রত্যেকের হায়াতে দৌলতে ইলম আমলে বরকত দিয়ে দেন। আল্লাহ এদের জীবনকে নুরানি করে দেন মওলা, এদের জীবনকে দিন দিয়ে ধন্য করে দেন, তার চেয়েও সুন্দর করে দেন। আল্লাহ এদের ইজদেওয়াজি জিন্দেগি সুন্দর করে দেন, এদের ইজতেমাই জিন্দেগি সুন্দর করে দেন, এদের হায়াতে দৌলতে ইলম আমলে বরকত দিয়ে দেন। আল্লাহ এদের এক একজনকে দিয়ে হাজারো লাখ মা বোনদের হেদায়েতের জরিয়া করে দেন।